যে আমাদের এই সুবর্ণ মেলা প্রতি বছরে হয়ে আসতেছে। গত করোনার সময় দুই বছর বন্ধ ছিল, তারপরে আবার এখন চালু হয়েছে। এখানে আমরা সুবর্ণচরে যারাই চট্টগ্রামে অবস্থিত আছি সবাই এই মেলায় একত্রিত হই। এটা আমাদের একটা উৎসব বলে চলে।
সুবর্ণচর উপজেলা সমিতি আসলে এটা আমাদের প্রাণের মেলা। আমরা প্রতি বছর এখানে একত্রিত হই। আর এখানে আমাদের চট্টগ্রামের সর্বস্তরের মানুষকে একত্রিত করার একটা অন্যতম আয়োজন শুধু সুবর্ণচর উপজেলা মেলা দেখা যায়, সকল শ্রেণীর মানুষ এখানে একত্রিত হয়েছে। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা আগে আগে আসলে সুবর্ণচর স্টুডেন্ট ফোরাম ছিল, ফোরামের মাধ্যমে আয়োজনটা হয়তো, পরে এটা সুবর্ণ মেলা এখন উপজেলা সমিতির মাধ্যমে রূপান্তরিত হয়েছে। তো এটা অসাধারণ, সবাইকে দেখতেছি আমরা আসছি। আমি ঢাকা থেকে আসছি, আমার বন্ধু সে কক্সবাজারের রেলওয়েতে আছে, ও ওখান থেকে আসছে, এরকম আর কি সবাই দূর দূরান্ত থেকে আসছি।
প্রথম ধন্যবাদ জানাই সুবর্ণ মেলার আয়োজন কমিটিকে, বিশেষ করে ফারুক ফারুক ভাইয়াকে। উনি হচ্ছে ওনার আন্তরিকতার সহিত এই আমাদের সুবর্ণ মেলা আজকে দশম আসর, ওনার কারণেই এই সুবর্ণ মেলার সকল সদস্য একসাথে হয়, একটা পারিবারিক বন্ধন সৃষ্টি হয়। এই বন্ধনের মাধ্যমে আমরা আমাদের একে অন্যকে খুব কাছ থেকে চেনার একটা সুযোগ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি ধন্যবাদ জানাবো আমাদের নবীনদেরকে, যে ভাই এত সুন্দর করে বরণ করে নিয়েছেন, তাদের, তাই আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই এই কমিটির সকল সদস্যকে।